তালসাড়িতে তিরিশ ফুটের দৈত্যাকার হাঙর পঞ্চাশ কুইন্টাল সমুদ্র দানব উঠে আসতে উৎসুক জনতার ঢল তালসারিতে তিরিশ ফুটের দৈত্যাকার হাঙর পঞ্চাশ কুইন্টালের সমুদ্র দানব উঠে আসতেই উৎসুক জনতার ঢল উড়িষ্যার বালেশ্বর জেলার ভোগরাই ব্লকে তালসারি সমুদ্র তটে বুধবার গভীর রাতের নিস্তব্ধতা ভেঙে তৈরি হয় চাঞ্চল্য সমুদ্রের ঢেউ ভেঙে তীরে উঠে আসে এক বিশালাকার হাঙর দৈর্ঘ্যে প্রায় তিরিশ ফুট এবং ওজনে পঞ্চাশ কুইন্টালেরও বেশি এমন দৈত্যাকার হাঙর তালশারি অঞ্চলে এর আগে প্রায় দেখা যায়নি বলেই জানাচ্ছেন স্থানীয়রা মৎস্যজীবীদের কথায় পাঁচ জোন মৎস্যজীবীদের কথায় পাঁচ জন ঝেলে ভোটভুটি নিয়ে উপকূল থেকে প্রায় সাত কিলোমিটার দূরে মাছ ধরতে গেলে জালে আটকে যায় ওই বিশাল সমুদ্র দানব প্রথম দূর থেকেই তারা বোঝেন কিছু একটা অস্বাভাবিক ও বিপজ্জনক জালে ধরা পড়েছে পরে থেকে জালে তুলতেই তারা অবাক ওজন এতই বেশি যে নৌকায় ও জালে ভারসাম্য রাখা কঠিন হয়ে পড়ে টানার চেষ্টা শুরু করে কিন্তু বিপুল ওজনের কারণে আনা প্রায় অসম্ভব হয়ে খবর পেয়ে শতাধিক মানুষ ঘটনাস্থলে এসে টানাটানি শুরু করেন একসঙ্গে বহু হাত লাগিয়েও হাঙরটিকে বালিয়াড়িতে তোলা যাচ্ছিল না শেষ পর্যন্ত রাতে জোয়ার চড়তেই ঢেউয়ের সাহায্যে তীরে উঠে আসে দৈত্যাকার মাঝটি ভোর হতেই তালশাড়ির সৈকতে উৎসপরে ভিড় পর্যটক ও স্থানীয়রা ছুটে এসে মোবাইলে ভিডিও ছবি তুলতে শুরু করেন এত বড় হাঙর সামনে দেখে অনেকেই হতবাক কেউ আবার ভয়ে শিউরে ওঠেন মুহূর্তে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে দৃশ্যটি